এখানে যারা প্রাণ দিয়েছে রমনা উর্ধ্বী কৃষ্ণ চূড়ার তলায় যেখানে আগুনের ফুলকের মতো এখানে ওখানে রক্তের ছাপ সেখানে আমি কাঁদতে আসিনি আজ আমি শোকে বিও ভাল নই আজ আমি ক্রোধে উন্মক্ত নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনদিন তার পিতার কোলে ছাপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনদিন তার স্বামীর প্রতীক্ষায় আচলে প্রদীপ থেকেই দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকায় এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বার বার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষাও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গনে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে